আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য সর্বপ্রথম ঘর কোনটি তৈরি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, মক্কার কাবা। আবু যর গিফারি পাল্টা প্রশ্ন করলেন, সুম্মা আইয়ু, মক্কার কাবার পরে আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে দ্বিতীয় কোন ঘর নির্মিত হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল মসজিদ আল আকসা, মসজিদে আকসা। আবু যর গিফারি পাল্টা জিজ্ঞেস করলেন, কাম বাইনাহুমা, হে আল্লাহর নবী, মক্কার কাবা আর জেরুজালেম ফিলিস্তিনের মসজিদে আকসার মধ্যে পার্থক্য কয় বছরের, ব্যবধান কয় বছরের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবাউনা আমা, চল্লিশ বছরের ব্যবধান। তথা চল্লিশ বছর আগে মক্কায় কাবা তৈরি হয়েছে, তার চল্লিশ বছর পরে জেরুজালেমে মসজিদ আকসা তৈরি হয়েছে। এই চল্লিশ বছর কোন চল্লিশ বছর? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশার চল্লিশ বছর, না আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চল্লিশ বছর, না তারও পূর্বে আল্লাহ ফেরেশতাদের দিয়ে নির্মাণ করেছিলেন তখন চল্লিশ বছরের ব্যবধান? এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। তবে ঐতিহাসিকগণ একমত যে অবশ্যই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পূর্ব থেকেই, নূহ আলাইহি সালাতু ওয়াস সালামের বন্যার পূর্ব থেকেই মক্কায় কাবাহ এবং জেরুজালেমে মসজিদ আকসা ছিল। এবং পৃথিবী ব্যাপী যে ভয়ঙ্কর প্লাবন আল্লাহ নূহ আলাইহি সালাতু ওয়াস সালামের যুগে দিয়েছিলেন, সেই প্লাবনে সব কিছু ডুবে গেছিল। তখন কাবা ঘরও ধ্বংস হয়ে গেছিল, মসজিদে আকসাও ধ্বংস হয়ে গেছিল। এই ধ্বংসাবশেষের উপরে নূহ আলাইহি সালাতু ওয়াস সালামের পরে সর্বপ্রথম যিনি কাবা ঘর নির্মাণ করেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে যেমন কাবা ঘরের সম্পর্ক আছে, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে তেমন জেরুজালেম মসজিদ আকসার সম্পর্ক আছে। কিভাবে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে জেরুজালেমের সম্পর্ক, মসজিদ আকসার সম্পর্ক? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের জন্ম ছিল ইরাকে, ইরাকের ব্যাবিলন নগরীতে, আরবিতে বলা হয় বাবেল, বিবাবেল হারুত ওয়া মারুত। হারুত মারুতের যে বিখ্যাত কল্প কাহিনী আপনাদের মধ্যে প্রসিদ্ধ আছে, সেটা বাবেল শহরে, আরবিতে বলা হয় বাবেল, ইংরেজিতে বলা হয় ব্যাবিলন, যা ইরাকে, আজকের ইরাকে। সেখান থেকে নিজের পিতা আজর কর্তৃক বিতাড়িত হয়ে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আশ্রয় নিয়েছিলেন শামে, সিরিয়াতে। আর শাম এবং সিরিয়া বলতে আজকের সিরিয়া নয়, শাম এবং সিরিয়া বলতে আজকের জর্ডান, আজকের লেবানন, আজকের ফিলিস্তিন, আজকের ইসরায়েল এবং আজকের সিরিয়া, সব মিলেই তৎকালীন শাম এবং তৎকালীন সিরিয়া।
তথা আমার নবী যেমন মক্কা থেকে হিজরত করেছেন মদিনায়, আমার নবীর দারুল হিজরা ছিল মদিনা, ঠিক আমার নবীর আদি পিতা ইব্রাহিমের দারুল হিজরা ছিল জেরুজালেম, দারুল হিজরা ছিল সিরিয়া। ওই একই সমসাময়িক সময়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ তাদের শহরকে উল্টিয়ে দেওয়ার মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন। যেই জায়গাতে আল্লাহ শহর উল্টিয়ে দিয়েছিলেন ওই জায়গাতে এখন ডেড সি, মৃত সাগর আছে, জর্ডান এবং ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলে। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নগরীকে যখন আল্লাহ উল্টিয়ে দিলেন, তখন লূত আলাইহিস সালামকে বাঁচিয়ে কোথায় আশ্রয় দিলেন? ইব্রাহিমকে যেমন ইরাক থেকে পিতার অত্যাচার এবং জালেম বাদশাহ নমরুদের অত্যাচার থেকে বাঁচিয়ে জেরুজালেমে আশ্রয় দিয়েছিলেন, তেমনি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করে দিয়ে তাকে বাঁচিয়ে তার পরিবার পরিজন সহ তাকে আশ্রয় দিয়েছিলেন জেরুজালেমে। এই কথা আল্লাহ নিজে কোরআনে বলছেন। কি বলছেন? ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান, আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি, আমি লূতকে আশ্রয় দিয়েছি, ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে, লূতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে, যেই মাটিতে আমি সারা পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন জেরুজালেমের মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে, ফিলিস্তিনের আল মসজিদ আল আকসার মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে। এখনো কোরআনে এই আয়াত এভাবেই লিপিবদ্ধ আছে এবং আল্লাহ বলছেন এখানে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে, এখানে আমি আশ্রয় দিয়েছি লূতকে। তাহলে আমরা বলছিলাম মসজিদে আকসার ইতিহাস, মসজিদে আকসার সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্ক, জেরুজালেম মসজিদে আকসার সাথে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্ক, ওই পবিত্র ভূমির সাথে নবীদের সম্পর্ক বলছিলাম। এবার পরের পর্বে আমরা দেখব মক্কার কাবাহ এবং জেরুজালেমের মসজিদে আকসা, এই দুটার মধ্যে যোগসূত্র, কানেকশন স্থাপনকারী প্রথম নবীও ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই স্ত্রী সারা এবং হাজেরা। সারা আলাইহা সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনি থাকতেন জেরুজালেমে, ফিলিস্তিনে, আর হাজেরা আলাইহা সালাতু ওয়াস সালামকে তার সন্তান সহ রেখে এসেছিলেন মক্কায়। তথা ইব্রাহিমের এক স্ত্রীর সন্তান ইসহাক লালিত পালিত হচ্ছে মসজিদে আকসার পাশে, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর এক স্ত্রীর সন্তান ইসমাইল লালিত পালিত হচ্ছে কাবায়, মক্কার কাবায়।
এবং ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পরিবারে আল্লাহ সুবহানাহু তাআলা নবুয়ত দিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের পরিবারের বাইরে আর নবী হবে না। এই বরকত ইব্রাহিমের পরিবার পেয়েছে এই দুই মসজিদ থেকে, মসজিদে আকসা থেকে আর মক্কার কাবা থেকে। তথা মসজিদের সাথে সম্পর্ক রক্ষা করা ছাড়া মানুষ আদর্শ পরিবার তৈরি করতে পারবে না। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আদর্শ পরিবার তৈরি করেছিলেন, এক সন্তানকে এক মসজিদে আর এক সন্তানকে আর এক মসজিদে। পৃথিবীর দুই শ্রেষ্ঠ মসজিদে তার দুই স্ত্রীর দুই সন্তান মরা পর্যন্ত, শেষ জীবন পর্যন্ত থেকেছে। ইসমাইল আর তার বংশধরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, আর ইসহাক আর তার বংশধরেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই মসজিদের খেদমত করতে থেকেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আজও আজও ইব্রাহিম আলাইহিস সালামের কবর, আজও ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, আজও ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর ওই জেরুজালেমেই, ওই ফিলিস্তিনেই। এবং আমরা আরও ঘটনাক্রমে মুসা আলাইহিস সালাম পর্যন্ত যাব। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারার সন্তান ইসহাক। ইব্রাহিমকে ইউরোপের লোকজন বলে আব্রাহাম, আব্রাহাম লিঙ্কন নাম শুনেছেন। আব্রাহাম মানে ইব্রাহিম। তারাও নবী ইব্রাহিমকে সম্মান করে। মিল্লাত ইব্রাহিমের দাবিদার পৃথিবীতে তিনটা ধর্ম, ইহুদি এবং নাসারা। ইহুদি নাসারা আসলে কোনো এখন ধর্মই নয়। এই জন্য ধর্ম নয় যে এটা এখন একটা গোত্রের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, আসলে ওগুলো ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন নিয়ে এসেছিলেন সেটাও ইসলাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন নিয়ে এসেছিলেন সেটাও ইসলাম। এবং তারা সবাই ছিলেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, হানিফাম মুসলিমা, মুসলিম ছিলেন এবং তারা ইসলাম নিয়ে এসেছিলেন। কিন্তু পরবর্তীতে নির্দিষ্ট গোত্রের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাওয়ার কারণে তারা মূল নাম, মূল দিন ছেড়ে দিয়ে গোত্রভিত্তিক হয়ে গেছে। যেমন আমি ইসলাম ছেড়ে দিয়ে কোরাইশি হয়ে গেলাম, যে আমরা কোরাইশ বংশের লোকজনের মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়ে আজকে থেকে বলতে লাগলাম যে আমরা কোরাইশি। এই অবস্থা হয়ে গেছে ইহুদিদের, এই অবস্থা হয়ে গেছে নাসারাদের। মূল দিন যেটা তাদের নবীরা নিয়ে এসেছিল সেটা ইসলাম। সম্মানিত উপস্থিতি, তো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের ছেলে ইসহাককে তারা বলে আইজ্যাক। আইজ্যাক নিউটনের নাম শুনেছেন, বিজ্ঞানী, মূলত ইসহাক নিউটন। ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের ছেলেকে ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামকে তারা বলে জ্যাকব।
জ্যাকব নামে অনেকের আপনারা নাম পাবেন ইউরোপ এবং আমেরিকায়। মূলত উদ্দেশ্য হচ্ছে ইয়াকুব, উচ্চারণের পার্থক্য। যে ইয়াকুবকে আমি বলছি ওই ইয়াকুবই, অন্য কোনো ইয়াকুব না। তথা আব্রাহাম বললে যে ইব্রাহিমকে আমি ইব্রাহিম বলছি ওই ইব্রাহিমই উদ্দেশ্য। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে ডেভিড, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলে জোসেফ, জোসেফ স্ট্যালিন। জোসেফ নামে অনেক স্কুল কলেজ আছে সারা বাংলাদেশে, মূলত এগুলো সব ইউসুফ, সেন্ট জোসেফ। সেন্ট মানে আমরা যেমন বলি হজরত, তারা ইংরেজিতে বলে সেন্ট। হজরত ইউসুফ মানে হচ্ছে সেন্ট জোসেফ। যেই ইউসুফকে আমি বলছি সেই ইউসুফই, অন্য কোনো ইউসুফ নয়। সম্মানিত উপস্থিতি, তো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ বারো ছেলে মেয়ে দিয়েছিলেন। এক স্ত্রীর গর্ভে দশ জন, আর এক স্ত্রীর গর্ভে দুইজন। সেই দুইজন হচ্ছে ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম আর বেনিয়ামিন। আজকে যে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছে বেনিয়ামিন নেতানিয়াহু, ওই যে নামের শুরুতে বেনিয়ামিন, নবীর নামকে লক্ষ্য করেই নাম রাখা আছে বেনিয়ামিন। সম্মানিত উপস্থিতি, এই ডটগুলো আপনারা মিলিয়ে নিতে পারলে আপনাদের কাছে আরো পরিষ্কার হবে। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের ভাই হচ্ছে বেনিয়ামিন, দুই ভাই, আর আর হচ্ছে দশ ভাই। তো ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন এগারোটা তারকা সিজদা করছে। এগারো তারকা মানে এগারো ভাই, এগারো ভাই তাকে সিজদা করছে। তারপরে লম্বা ঘটনা, এই লম্বা ঘটনা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য জেরুযালেম। তো ইউসুফ আলাইহিস সালাম কিভাবে কুয়া থেকে জেলখানায় মিশরের বাদশার কাছে কৃতদাস হিসেবে বিক্রি হয়ে সেখানে মিথ্যা অপবাদ নিয়ে জেলখানায় গিয়ে জেলখানা থেকে অর্থমন্ত্রী হলেন। কোথায় অর্থমন্ত্রী হলেন? মিশরে। আর তার বাপ আর তার এগারো ভাই কোথায় আছে? ফিলিস্তিনে। আজকেও মিশর আর ফিলিস্তিন ম্যাপে ওই রকমই, ওই কালে যেরকম ছিল। আজকেও গাজাতে আপনি কোনো ত্রাণ দিতে পারবেন না মিশরের সীমান্ত ছাড়া। একমাত্র মিশরের সীমান্ত দিয়েই গাজাতে ত্রাণ পৌঁছানো সম্ভব। গাজার রাফা ক্রসিং দিয়ে, মিশরের রাফা ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ পৌঁছানো সম্ভব। ওই কালেও মিশর আর ফিলিস্তিনের যোগাযোগ ছিল এরকম, মানে বেশি যাতায়াত বেশি। আজকে যেমন ফিলিস্তিন আর মিশরের যাতায়াত বেশি। তো এই জন্য ইউসুফ আলাইহিস সালাম মূলত ফিলিস্তিনের কুয়া থেকে উঠে বাজারে বিক্রি হয়ে গেছিলেন মিশরের। আর বাপদাদা ছিল ফিলিস্তিনে, ইয়াকুব এবং তার এগারো ভাই। উনি ওনাদেরকে ডেকে পাঠালেন, ওনারা মিশরে গেলেন। সত্তর জনের বিশাল পরিবার নিয়ে ইয়াকুব আলাইহিস সালাম মিশরে গেলেন। দুইশো এবং আড়াইশো বছর যাবৎ ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পরেও দুইশো আড়াইশো বছর যাবৎ ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা তথা বানু ইসরাইলেরা এই মিশরে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো ক্ষমতার ভাগিদার হয়ে।
তারপরে ফেরাউন যখন ক্ষমতা দখল করে নিল, এবার আসছে মুসা। তাহলে ইউসুফের প্রায় চারশো বছর পরে মুসা, মনে রাখতে হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় চারশো বছর পরে ওই বংশেই, তথা ইব্রাহিমের বংশে, ইসহাকের বংশে, ইয়াকুবের বংশে, ওই বংশেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। তখন ফেরাউনের অত্যাচার চলতেছে একশো দেড়শো বছর যাবৎ। কি অত্যাচার? শিশু হত্যা।